ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রীগুরুং দীনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। তো আজ srimad bhagavad gita চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক সংখ্যা 22 আমরা অধ্যয়ন শুরু করব। আপনারা সকলে আমার পিছনে পিছনে উচ্চারণ করবেন। যদৃচ্ছালাভ সন্তুষ্ট
যদৃচ্ছালাভ সন্তুষ্ট
দ্বন্দ্বাতীত বিমৎসরঃ সমসিদ্ধাবসিদ্ধৌ চ কৃত্বাপি না নিবধ্যতে। যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসরঃ সম সিদ্ধাবসিদ্ধৌ চ কৃত্বাপি না নিবধ্যতে। তো এখানে আমরা পাচ্ছি যদৃচ্ছা লাভ সন্তুষ্ট, যদ ইচ্ছা, যদ ইচ্ছা মানে স্বাভাবিকভাবে সন্তুষ্ট, লাভ সন্তুষ্ট, যদিচ্ছাক্রমে মানে স্বাভাবিকভাবে যা লাভ হবে তাতে আমাদের কি করতে হবে? সন্তুষ্ট থাকতে হবে। তার আর কি, যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর। দ্বন্দ্ব মানে এই ভালো এই মন্দ, ভালোটি চাই খারাপটিকে ঘৃণা করি। দ্বন্দ্ব, এই যে দ্বন্দ্ব, ভালো মন্দ। এখন এই ঠান্ডার দিন আমি গরমকে ভালো লাগে আমার, ঠান্ডা আমার ভালো লাগে। হ্যাঁ, শীত উষ্ণ, দ্বন্দ্বাতীত বিমৎসর, বিমৎসর মানে কেউ আমার নামে কিছু বলে দিল, কোনো অপ্রীতিকর পরিস্থিতি আসলো, সেটাকে সহ্য করা, তার প্রতি মৎসরতা, তার প্রতি ঘৃণা, তাকে কিছু না বলে নিজেকে সহ্য করার চেষ্টা। বিমৎসর, হ্যাঁ, সমসিদ্ধাবসিদ্ধ, সম সিদ্ধি, কোনো কিছু জিনিস আমি পেয়েছি, কোনো কিছু জিনিস পাইনি, তো দুটাই এই দুই পরিস্থিতিতেই সমভাব। চ কৃত্বাপি না নিবদ্ধতে। তো এইরকম পরিস্থিতিতে যে ব্যক্তি প্রভাবিত হয় না, তার কথা এখানে বলা হচ্ছে। এই শ্লোকটি আগের শ্লোকের সঙ্গে কানেক্টেড আছে। আমরা 21 নম্বর শ্লোকে পরপর যদি আমরা দেখি 20, 21, 22, 20 নম্বর শ্লোকে আমরা পেয়েছি যে একজন সাধকের কথা বলা হচ্ছে, মানে যিনি সাধনা করতে করতে সিদ্ধি লাভের প্রয়াস করছেন। 20 নম্বর শ্লোকে একজন সাধক, 20 নম্বর শ্লোকে আমরা পেয়েছিলাম যে কি ছিল 20 নম্বর শ্লোকে? 20 নম্বর শ্লোকে পেয়েছিলাম আমরা যে ত্যক্তা কর্মফলাসঙ্গম নিত্যতৃপ্ত নিরাশ্রয় কর্মণ্যভিপ্রবৃত্তোপি নৈব কিঞ্চিত করোতি স। ত্যক্তা কর্মফলাসঙ্গম মানে কর্মফলের আসক্তি ত্যাগ করে নিত্যতৃপ্ত নিরাশ্রয়, সর্বদা সন্তুষ্ট তিনি, আর অন্য কোনো কিছুর প্রতি আশ্রয় গ্রহণ না করে শুধুমাত্র ভগবানের আশ্রয় গ্রহণ করে। কর্মণ্যভি প্রবৃত্তপি, এইরকম ভাবে যদি কর্মে প্রবৃত্ত থাকে তাহলে সে কর্ম করেও কর্ম করছে না। 20 নম্বর শ্লোকে পেয়েছিলাম। তো এটা হচ্ছে কার কথা? একজন সাধক, সাধক ভক্ত, তিনি কি করবেন? শুধুমাত্র কর্ম করবেন, কর্মফলের আশা পরিত্যাগ করে। তো এটা এই অবস্থাটাকে বলা হচ্ছে সাধক অবস্থা।
আর 21 এবং 22 নম্বর শ্লোকের, হ্যাঁ কালকে আমরা 21 নম্বর শ্লোক পড়েছিলাম, আজকে 22 নম্বর শ্লোক পড়ছি। এই দুটি শ্লোকে একজন সিদ্ধ ব্যক্তির চেতনা সম্পর্কে বলা হচ্ছে। মানে একটা হচ্ছে যে সাধক অবস্থা 20 নম্বর শ্লোক, আর 21-22 নম্বর শ্লোক হচ্ছে সিদ্ধ অবস্থা, মানে সাধনা করতে করতে সে সিদ্ধ অবস্থায় উপনীত হয়েছে, সেই স্তরে উপনীত হয়েছে। এটা বলা চলে যে আরুরুক্ষ আর আরূঢ়। আরুরুক্ষ, আরুরুক্ষ মানে হচ্ছে মানে যেরকম কোনো সিঁড়িতে আমি উঠবো, তো আরুরুক্ষ মানে সেখানে উঠার জন্য যার ইচ্ছা, আর যিনি আরূঢ় মানে ইতিমধ্যে সেখানে পৌঁছে গেছেন, উঠে গেছেন। তো 20 নম্বর শ্লোকটি হচ্ছে আরুরুক্ষ, আর 21, 22 এই শ্লোক দুটি হচ্ছে আরূঢ় মানে সিদ্ধ অবস্থা কথা বলা হচ্ছে, সিদ্ধ ভক্ত। তো 21 এবং 22 নম্বর শ্লোকে, আমরা কালকে 21 নম্বর শ্লোক পড়েছি, তো 21 এবং 22-এর সঙ্গে কানেকশন কি, সংযোগ কি আছে দুটি শ্লোকের? 21 নম্বর শ্লোকে একজন সিদ্ধ উন্নত ভক্তের কথা বলা হচ্ছে। 21 নম্বর শ্লোকে একজন যে ব্যক্তি যে সিদ্ধ অবস্থা প্রাপ্ত হয়েছেন সাধনা করতে করতে, সেই উন্নত ভক্তের কথা, সেই ভক্তের সম্বন্ধে বলা হচ্ছে 21 নম্বর শ্লোকে। 21 নম্বর শ্লোকে ছিল নিরাশীর যত চিত্তাত্মা ত্যক্তা সর্ব পরিগ্রহ শারীরম কেবলম কর্ম কুর্বন্নাপ্নোতি কিলবিষম। যে তিনি কামনা শূন্য, সংযত চিত্ত এবং সংযতেন্দ্রিয়, এইভাবে তিনি কি করেছেন, ত্যক্তা সর্বপরিগ্রহ, সবকিছুকে তিনি ত্যাগ করেছেন, শুধুমাত্র শারীরম কেবলম কর্ম, মানে শরীরটাকে নির্বাহ করার জন্য কর্ম করেন। শরীর যদি আমি না খাই তাহলে শরীরটা চলবে না, তাই খেতে হয়। কোথাও যেতে হবে, ভগবানের সেবার জন্য কোনো কিছু করতে হবে, ততটুকুই করেন, তাছাড়া আর কিছু করেন না তিনি, ভগবত সেবা ব্যতীত অন্য কিছু করেন না। তো যেহেতু তিনি সেভাবে জীবন যাপন করেন, তাই তাকে আর কুর্বন্নাপ্নোতি কিলবিষম, তাকে আর কোনো পাপ ভোগ করতে হয় না। এটা 21 নম্বর শ্লোকের বিষয়। 22 নম্বর শ্লোকে এখানে বলা হচ্ছে সিদ্ধ অবস্থার ভক্তের কথা বলা হচ্ছে, যিনি কৃষ্ণ সেবার জন্য সর্বদা লালায়িত। 21 নম্বর শ্লোকে তিনি নিজেকে অতি তুচ্ছ বলে মনে করেন এবং কৃষ্ণ সেবা ছাড়া অন্য কোনো কিছুকেই গুরুত্ব দেন না। ঠিক আছে? তো 21 নম্বর শ্লোকে বলা হচ্ছে, 21 নম্বর শ্লোকে, 22 নম্বর শ্লোকে বলা হচ্ছে তার গুণাবলী সম্পর্কে এরপরে আলোচনা করা হচ্ছে। এই 22 নম্বর শ্লোকটি কি? 22 নম্বর শ্লোকে হচ্ছে সেই ভক্তের গুণাবলী। 21 নম্বর শ্লোকে সেই ভক্ত সম্বন্ধে বলা হচ্ছে, আর 22 নম্বর শ্লোকে তার গুণাবলী সম্বন্ধে বলা হচ্ছে। ওকে, বুঝা গেছে? তার গুণাবলী কি না, যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর। যদৃচ্ছা লাভ সন্তুষ্ট একটা গুণ, দ্বন্দ্বাতীত দ্বিতীয়, বিমৎসর তৃতীয়, সমসিদ্ধাবসিদ্ধ মানে সিদ্ধি এবং অসিদ্ধিতে সমভাব। তাহলে চারটে কথা এখানে বলা হচ্ছে, সেই ভক্তের লক্ষ্য, সেই ভক্তের গুণ তুলে ধরা হচ্ছে 22 নম্বর শ্লোকে। অনুবাদটা আমরা করি। যিনি অনায়াসে যা কিছু লাভ করেই সন্তুষ্ট হন, সন্তুষ্ট থাকেন, যিনি সুখ দুঃখ আদি দ্বন্দ্বের বশীভূত নন এবং মাৎসর্য শূন্য, যিনি কার্যের সাফল্য ও অসাফল্যে অবিচলিত থাকেন, তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না। বোঝা গেছে? এখানে শ্লোকের অর্থটা বুঝতে পেরেছি? হাত তুলে দেখি কতজন বুঝতে পেরেছি। এমনি হাত তুললে হবে। হ্যাঁ, খুব সুন্দর। কেউ দুই একজন আছেন যারা হাত তুলছেন না, তারা ভয় করছেন যে যদি আমি বলি যে হ্যাঁ বুঝতে পেরেছি, যদি কিছু জিজ্ঞাসা করে ফেলে তখন তো আবার সমস্যা হয়ে যাবে। না, জিজ্ঞাসা করবো না এখন, এখন যেহেতু পাঠ চলছে। তো আমরা এই শব্দের, এই শ্লোকের অর্থ মোটামুটি বুঝতে পেরেছি। 20, 21, 22 এই তিনটি শ্লোকের সংযোগ সূত্র এবং এই তিনটি শ্লোকের অর্থ সেটা আমরা তুলে ধরলাম। এবারে তাৎপর্যে দেখি আলাদা কিছু বলেছেন শ্রীল প্রভুপাদ। ব্যবহারিক, প্রভুপাদ যে তাৎপর্য দিয়ে থাকেন সবসময় তিনি ব্যবহারিক এই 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 জ্ঞানটিকে কিভাবে ব্যবহারিকভাবে প্রয়োগ করা যায় সেই কথা তিনি তুলে ধরেন। দেখি তাৎপর্য পড়ছি। কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করেছেন যে মানুষ, তিনি তার শরীর সংরক্ষণের জন্য অতিরিক্ত প্রয়াস করেন না। মানে অতিরিক্ত প্রয়াস মানে অনায়াসে তিনি যা পান তাতেই সন্তুষ্ট থাকেন। তিনি ভিক্ষা করেন না, আবার ঋণও করেন না। তার সাধ্যানুসারে পরিশ্রম করে সৎ প্রচেষ্টায় তিনি যা কৃষ্ণ কৃষ্ণ শেষ। তাতেই সন্তুষ্ট থাকেন। তিনি ভিক্ষা করেন না, আবার ঋণও করেন না। তার সাধ্যানুসারে পরিশ্রম করে সৎ প্রচেষ্টায় তিনি যা পান তাই গ্রহণ করে সন্তুষ্ট থাকেন। তাই তার জীবিকা নির্বাহের ব্যাপারে তিনি সম্পূর্ণভাবে স্বাধীন। তিনি অন্য কারো সেবা গ্রহণ করে নিজের কৃষ্ণ সেবা বিঘ্নিত হতে দেন না, নিজে নিজেই করেন, অন্যের উপর সবসময় ডিপেন্ড থাকে না। শ্রীকৃষ্ণের দাসত্ব করার জন্য তিনি জড়জগতের দ্বন্দ্বের দ্বারা প্রভাবিত না হয়ে যে কোনো কাজ করতে প্রস্তুত থাকেন। দ্বন্দ্বের দ্বারা প্রভাবিত হন না। জড়জগতের দ্বন্দ্বভাব, কি দ্বন্দ্বভাব? শীত উষ্ণ, সুখ দুঃখ আমাদের অনুভূত হয়ে থাকে।
কৃষ্ণ ভাবনাময় ভক্ত দ্বন্দ্বের অতীত, কেননা শ্রীকৃষ্ণের প্রীতির জন্য তিনি কোনো কিছু করতেই দ্বিধাবোধ করেন না। তাই সাফল্য ও ব্যর্থতায় তিনি সমভাবাপন্ন। এখানে বলা হচ্ছে শীত এবং উষ্ণ, সুখ এবং দুঃখ, যেরকম আমরা দেখতে পাচ্ছি ভক্তরা কি করছেন, ভক্তরা এই ঠান্ডায় শীতকে, ঠান্ডার দিন ভালো কম্বল ভালো কাপড় পরে থাকবে লোকে সকালবেলা, কিন্তু আমাদের ভক্তরা কি করছে উল্টো, সকালবেলা কম্বলের ভেতর থেকে বেরিয়ে সেই ঠান্ডা জলে স্নান করছে। এটা কোন একটা মানে কি রকম তারা ত্যাগ স্বীকার করছে, এটা মানতে হবে। সত্যি আপনারা ধন্য যে এই শীতকে তারা উপেক্ষা করছে। কেন না, আমাকে ভগবত ভক্তি ভালোভাবে অনুশীলন করতে হবে, আমাকে জব করতে হবে, আমাকে ক্লাস অ্যাটেন্ড করতে হবে। এই যে একটা প্রবল ইচ্ছা, তো এটা কি হচ্ছে, এই দ্বন্দ্ব, দ্বন্দ্বাতীত বিমৎসর, দ্বন্দ্বাতীত, দ্বন্দ্বের অতীত, মানে আমার খারাপ কিছু সময় এসেছে আমি ভেঙে পড়বো না, ভালো পরিস্থিতি আসুক খারাপ পরিস্থিতিতে আসুক, আমি আমার ভক্তি চালিয়ে যাব। এটা হচ্ছে ভক্তের লক্ষণ। সেই সম্বন্ধে এখানে কেন ভক্তের গুণাবলীর কথা এখানে বলা হচ্ছে না। আর তিনি স্বাভাবিকভাবে যা তার কাছে আসে দেহ যাত্রা, দেহ নির্বাহের জন্য ততটুকু নিয়ে সন্তুষ্ট। এরকম নয় হয়তো ধরুন খাওয়ার ব্যাপারে যদি বলা যায়, হ্যাঁ, শরীরটাকে সুস্থ রাখার জন্য কিছু খেতে হবে, তো কি খাওয়ার জন্য প্রভুপাদ বলছেন তার শরীরকে নির্বাহ করার জন্য তিনি অধিক প্রচেষ্টা করেন না। অধিক প্রচেষ্টা মানে রাইস ডাল সবজি যা স্বাভাবিকভাবে আসে সেটা খেয়ে সন্তুষ্ট থাকে ভক্ত। ভক্ত কখনো এরকম প্রয়াস করবেন না, না আমাকে তো খেতে হবে কিন্তু একটু স্পেশাল করে চাইনিজ আইটেম, একটু মানে একটু বিদেশি কিছু আইটেম, আনসিজনের আইটেম, তারপরে এই ধরনের কিছু একটু তেল মশলা একদম পুরো, মানে এমন কোন আইটেম আছে যে আইটেমটা তৈরি করতে গিয়ে, সেই পদটা তৈরি করতে গিয়ে হচ্ছে দিনের হয়তো 2-3 ঘন্টা লেগে গেল ওর পিছনে।
হয় না এরকম কখনো? কোন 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 পদ আছে যে পদটি করতে গিয়ে কয়েক ঘন্টা লেগে যায়। ভক্ত যদি তার নিজের জন্য হয় তখন তিনি করেন, কিন্তু ভক্তের সেবার জন্য, ভগবানের সেবার জন্য তখন তিনি করেন। ও ভক্তকে আমি এই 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 পদটি রান্না করে খাওয়াবো, খুব সুন্দর। সেটা কেন? সেটা ভক্তির জন্য করছে, কিন্তু নিজের জন্য তিনি করেন, এটা বলছেন। পড়তে হবে, পড়ানোর ব্যাপারে এখন ঠান্ডা সময় গরম কাপড় কিছু পরতে হবে, কিন্তু পরতে হবে আমি কে দেখতে, হয়তো আমি চিন্তা করছি কি না আমাকে এরকম কাপড় পরতে হবে যেটা একদম পুরো কি বলে এক্সপোর্ট, মানে অন্য ভালো নামি দামি কোম্পানির যদি হয় তাহলে সেটা। কালকে দেখছিলাম আমাদের ভক্তরা আলোচনা করছে, এই কোন সোয়েটার নেওয়া যায় বলে তো, একজন বলছে প্রভু রিবক, আর একজন ভক্ত বলছে না আর একটা কি একটা কোম্পানির নাম বলছে, এরকম বলছে। তো কথা হচ্ছে আমাকে ঠান্ডার জন্য কিছু গরম কাপড় পরতে হবে, কিন্তু ভক্ত ওতে যাতে সময় যায়, অর্থ প্রচুর ব্যয় হয়, সেটা নিয়ে সেগুলোতে যান, যা স্বাভাবিকভাবে যা আসবে সেটাকে নিয়ে সন্তুষ্ট, যেটা আছে ওটা নিয়ে সন্তুষ্ট। হ্যাঁ, তো এভাবে খাওয়া হোক ব্যাপারে হোক, পড়ার ব্যাপারে হোক, যানবাহনের ব্যাপারে হোক ইত্যাদি। তো ভক্ত হচ্ছে যাদৃচ্ছা লাভ সন্তুষ্ট, যা পায় সেটা নিয়ে সন্তুষ্ট থাকে। দেখবেন কিছু লোক আছে সবসময় মনের মধ্যে অসন্তুষ্টি থাকে, আমারও কখনো কখনো হয় এরকম। তো কিরকম অসন্তুষ্টি? খেতে বসেছে, অনেক কিছু হয়েছে আইটেম, অনেক কিছু পদ হয়েছে, খাচ্ছে, খেতে খেতে বলছে এই আইটেমটাতে যদি একটু পোস্ত বেটে দিত না তো সুন্দর হতো। হ্যাঁ, মানে যেটা হয়নি সেইটাকে নিয়ে সেইটা মনের মধ্যে চিন্তা করে করে নিজের অসন্তুষ্টি, মনটাকে দুঃখী করা। পড়ার ব্যাপারে আমি যা পড়েছি সেটা ও অন্যের একটা কিছু দেখলাম, এইটা যদি হতো, ঘরটা আছে, ঘরের মধ্যে সাজিয়েছি কিছু, অমুকের বাড়িতে না, ওর বাড়িতে যে আলমারিটা আছে না তো সুন্দর, মানে মনটাকে, আমার বাড়িতে হয়তো দুই তিনটা আছে সেটাতে নিয়ে সন্তুষ্টি না, অন্যের বাড়িতে ওইটা দেখে এসেছি, ওইটা নিয়ে আমার মনটাকে দুঃখী করে ফেললাম। তো এই খাওয়ার ব্যাপারে, পড়ার ব্যাপারে, যে কোনো পরিস্থিতিতে তোরা সবসময় এটাকে অভ্যাস করতে হবে, আমার কাছে যেটা আছে সেটা নিয়েই যদৃচ্ছা লাভ সন্তুষ্ট, এটা হচ্ছে ভক্তের গুণ একটা, ঠিক আছে। দ্বন্দ্বাতীত বিমৎসর, দ্বন্দ্ব যে কোনো পরিস্থিতি আসুক, ভালো মন্দ, সমসিদ্ধাবসিদ্ধ। আচ্ছা, তারপরে তাৎপর্য কি আছে? হ্যাঁ, তিনি সাফল্য ও ব্যর্থতায় সমভাবাপন্ন, মানে সাফল্য হলো কোনো কিছু কাজে, তখনও তিনি যেরকম থাকেন, আর ব্যর্থতায় ব্যর্থতা পেয়ে হয়েছে তাতেও সমভাবাপন্ন। পূর্ণরূপে যিনি ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করেছেন তার মধ্যে এই সমস্ত লক্ষণগুলি প্রকট হয়। তাহলে পূর্ণরূপে যিনি, যার মধ্যে এই জ্ঞান লাভ করেছে, তার কি হবে? তার এইরকম গুণাবলী তার মধ্যে পরিলক্ষিত হবে। তাহলে আমরা এই যে শ্লোকটি ভগবান বলেছেন, এটা আমাদের ব্যবহারিক জীবনের জন্য, দৈনন্দিন জীবনে আমরা কিভাবে চলাফেরা করব, একজন ভক্তের লক্ষণ কি, একজন ভক্ত কিভাবে চলাফেরা করেন, কিভাবে তার জীবনে যে এই যে গুণগুলো পরিলক্ষিত হয়, সেটা যখন আমরা অধ্যয়ন করব, আলোচনা করব, করার মাধ্যমে কি হবে, আমাদের ভেতরে সেই আগ্রহ বাড়বে, না আমিও আমার জীবনে এরকম করব, এই গুণগুলো আমি কিভাবে আয়ত্ত করব। তো এই শ্লোকে তাই বলা হচ্ছে। 23 নম্বর শ্লোকটাও পড়ি, কেন 23 নম্বর শ্লোকটার তাৎপর্য কম আছে, আপনারা বই দেখুন। গত সংঘর্ষ মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতসঃ যজ্ঞাচরতঃ কর্ম সমগ্রং প্রবিলীয়তে। অনুবাদ: জড় প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তির যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয়। তাৎপর্য: কৃষ্ণ ভক্তি লাভ করে যখন কেউ দ্বন্দ্বভাব থেকে মুক্ত হন, তখন তিনি প্রকৃতির ত্রিগুণের কলুষ থেকে মুক্ত হন। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার নিত্য সম্পর্কের কথা উপলব্ধি করতে পারার ফলে তিনি মুক্তি লাভ করেন এবং তখন আর তার মন কৃষ্ণ ভাবনা থেকে বিচলিত হয় না। তখন তিনি যা কিছু করেন তা কেবল আদি বিষ্ণু শ্রীকৃষ্ণের জন্যই করেন। তাই তার সমস্ত কাজকর্ম যজ্ঞময় হয়ে ওঠে, যজ্ঞময় হয়ে ওঠে। এই কথাটা বলছে না, কারণ যজ্ঞের উদ্দেশ্য হচ্ছে যজ্ঞেশ্বর বিষ্ণু শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা। এই ধরনের সমস্ত কাজকর্মই তখন অপ্রাকৃত স্তরে প্রবিষ্ট হয়, তাই তাকে আর কর্মফলজনিত ক্লেশ ভোগ করতে হয় না। তাহলে এখানে বলা হচ্ছে গত সংঘর্ষ মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতসা, জ্ঞান অবস্থিত, এইরকম জ্ঞানে যখন অবস্থিত হয়, উপনীত হয়, তখন সে যা কিছু করে কি হয়, সেটা যজ্ঞাচরত কর্ম, হ্যাঁ, সেই সমস্ত তার যে আচরণগুলি সবকিছুই যজ্ঞের উদ্দেশ্যে হয়। যজ্ঞ মানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সম্পাদিত হয়। যজ্ঞাচরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে, হ্যাঁ, তো সেই সকল কর্ম কি হয়ে যায়, সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয়ে যায়, এখানে বলা হচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 23 নম্বর শ্লোকে, 22 থেকে 23 নম্বর শ্লোকের যে আমরা বিষয় দেখতে পাচ্ছি, 22 নম্বর শ্লোকে আমরা আলোচনা করলাম যে একজন সিদ্ধ ভক্তের গুণাবলীর কথা। 23 নম্বর শ্লোকে এখানে বলা হচ্ছে কি যে যজ্ঞের কথা তুলে ধরা হয়, যে যজ্ঞের কথা পরবর্তীতে আমরা পাবো। এই 25 থেকে 33 নম্বর শ্লোকে এই যজ্ঞের বিষয়ে বিস্তার বর্ণনা করা হবে, ঠিক আছে। তো 23, 24 নম্বর শ্লোকের কত আছে তাৎপর্য, একটু বড় আছে, আচ্ছা ঠিক আছে, 24 নম্বর শ্লোকটি কালকে অধ্যয়ন করব। তো এখানে আমরা যা পেলাম 22 নম্বর শ্লোকে, 22 নম্বর শ্লোকে আমরা পেলাম যে সেই ব্যক্তি যে একজন সিদ্ধ অবস্থায় উপনীত হয়, তার যা কিছু প্রচেষ্টা, যা কিছু করে, তার কি হয়, তিনি তিনি সবকিছুই মানে কৃষ্ণ সেবার জন্য সে লালায়িত হয়ে থাকে। অ্যাকশন ইন কৃষ্ণ কনসাসনেস, মানে যা কিছু করেন তিনি কৃষ্ণ ভাবনাময় হয়ে করেন। যেহেতু কৃষ্ণ ভাবনাময় হয়ে করেন, তাই তার কোনো ফল হয় না, সেই কর্মের ফল সৃষ্টি হয় না। কেন? যেহেতু কৃষ্ণ ভাবনাময় হয়ে করেন, তাই তাকে বলা হচ্ছে অকর্ম। আর অকর্ম যখন কেউ একজন অকর্ম যখন করে, তখন আর তার ফল প্রসব করে না সেই কর্মের। তো সেই কথা আমরা 23 নম্বর শ্লোকে সেই রকম একজন ভক্তের গুণাবলীর কথা আলোচনা করলাম, যে ভক্ত সিদ্ধ অবস্থায় যখন উপনীত হয় তখন তার কার্যকলাপ তার কিরকম হয় সেই লক্ষণের কথা এখানে বর্ণনা করা হলো 23 নম্বর শ্লোকে। মোটামুটি এটাই আলোচনা করা হচ্ছে, যা তাৎপর্য অনুসারে যা আমরা দেখতে পাচ্ছি। তাহলে লাইনটা মনে আছে, 20 নম্বর শ্লোকে কি বলা হচ্ছে? একজন সাধক ভক্তের কথা বলা হচ্ছে। 21 নম্বর শ্লোকে একজন সিদ্ধ অবস্থা ভক্তের কথা বলা হচ্ছে। আর 22 নম্বর শ্লোকে সেই ভক্তের গুণাবলীর কথা বর্ণনা করা হচ্ছে। আর সেই ভক্ত যা যজ্ঞের উদ্দেশ্য করে 23 নম্বর শ্লোকে বলা হচ্ছে, যেটা বর্ণনা করা হবে। এর আলোচনা এতটুকুই। কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন, আমরা আলোচনা করার চেষ্টা।
হরে কৃষ্ণ প্রভু প্রণাম। বলছি ওই যে চারটে পয়েন্ট বলেছিলেন যে।